হ্যালো বন্ধুরা, Good Morning. আমি মৌমিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। এখন ঘড়ির কাঁটায় বাজে 6:30। তো আমি ঘুম থেকে উঠেছি অনেক সকালে, কারণ আমাকে তো উঠতেই হবে বলো। সেই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের 6টা থেকে এদিকে বিকাল 3টা অবধি আমি কীভাবে ব্যস্ত থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope তোমাদেরকে ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো আর পাশে থেকো। এভাবে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো প্লিজ। তো আজকের দিনটা বৃহস্পতিবার, তো এখন ঘড়ির কাঁটায় বাজে 6:30টার মতন। তো উঠে গেছি, উঠে আমি দেখো ফ্রেশ হয়ে নিব। তো এখন আমি ব্রাশ করছি, ব্রাশ করে মুখ ঠুক ধুয়ে নিব, কারণ কেউ ওরা উঠেনি, ওরা এখনও ঘুমিয়ে আছে। তো কেন ঘুমিয়ে আছে বলো তো? এখনও টাইম হয়ে ওঠেনি। আর আমি তো 5টার সময় উঠে গেছি, উঠে তখন থেকে একটু ভাবছি যে সকাল হয়ে গেছে, মানে চোখটা খুলছে খুলছে আবার চোখটা বন্ধ হয়ে যাচ্ছে। মানে সকালবেলা তো জানোই সকালবেলার ঘুম, চোখটা খুলছে খুলছে বন্ধ হয়ে যাচ্ছে। তো ভাবতে ভাবতে এরকম করে অ্যালার্মটা বেজে গেল, আমি উঠে গেলাম। উঠে গিয়ে দেখো ব্রাশ করে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে দেখো আমি সবজি কাটতে বসে গেছি। সবজি কাটার মধ্যে ওই তরইগুলো ভাবছি একটু করব। তারপরে দেখো কী হলো, সিদ্ধান্ত আমার চেঞ্জ হয়ে গেল। তো আমার মেয়ে তো ভালো মতো সবজি খায় না, তো ভাবছি একটু ওই যে পামকিন হয় না, মিষ্টি কুমড়া সবজিটা, সেটা একটু রান্না করব। এটা আমি কেটে নিলাম আগে প্রথমে, তারপরে ভাবছি ও খাবে কি না। তারপরে দেখো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আজকে সকালে নাস্তাটা আমি কি বানিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা বন্ধুরা কেউ স্কিপ করো না, যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে পাশে থেকো প্লিজ। তো দেখো সবজিগুলো আমি এখন ধুয়ে নিচ্ছি। তো এদিকে টাইমও হয়ে যাচ্ছে, টাইমটা এত হড়হড় করে যায় না সকালবেলাটা, আমার কি বলবো, মানে আমি টাইম পাই না। একদিক দিয়ে আমি এদিকে মানে সকালবেলার একটু কাজকর্ম করে এদিক দিয়ে কিচেনে ঢুকে গেলাম। কিচেনে দেখো ঢুকে গিয়ে এখানে সবজিগুলো ধুয়ে নিলাম। আবার সবজি ধুতে ধুতে আমার আবার প্ল্যানিং চেঞ্জ হয়ে গেল। তারপরে দেখো আমি কড়াইটাও একদম রেডি করে নিলাম। তারপরে ভাবছি না ওই কি তরই খাবে না, তার জন্য আমি পামকিন সবজিটা করে নিব, কারণ পামকিন সবজিটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, মানে লাল কুমড়ো, সেটা দিয়ে পুরি ভালো লাগবে। তো ভাবছি ও কালকেও বলছিল আমার মেয়ে আমাকে পুরি ভাজো পুরি ভাজো, ওর না ভাতের থেকে না পুরিটাই বেশি ভালো লাগে। তো তার জন্য ওকে বাচ্চাকে যেটা বেশি ভালো লাগে সেটাই করে দেওয়াটা ঠিক, তাই না বলো? তো তাই আমি করে দিচ্ছি। দেখো আমার মেয়ে বলছে, আর এই বালতিটাতে কী আছে বলো তো জানো? এটাতে আটা আছে, আটাগুলো রেখে দিই আমরা ওখানে, কারণ এখানে বিল্ডিংয়ে থাকছি তবু ঘরে ইঁদুর ঢুকে যাচ্ছে, মানে কি বলবো, ছতলাতে থাকছি তবু ইঁদুর ঢুকে যাচ্ছে, মানে এখানে কি বলবো। আর এদিক দিয়ে আমাদের কিসের প্রবলেম বলো তো? জলের প্রবলেম। আমাদের বিল্ডিংয়ে এক সপ্তাহ ধরে জল নেই, কারণ এত জলের প্রবলেম, মানে অল্প একটু জল আসে, সবাই তাড়াহুড়ো করে জলগুলো ভরে রেখে দেয়, এবং জল আর কত ভরবো বলো তো? বালতিতে 3টা বালতি আর একটা গামলা, সেই গামলাতে কতটা জল আমি স্টক করে রাখবো? তো যাই হোক, জলটা তো নেই, যে গামলাতে জল ভরে রেখেছি সেই জল দিয়ে আমি এগুলো ধোয়াধুয়ি করছি, আর জল তো আসেনি। আর এদিক মধ্যে দেখো কুমড়োর সবজিটা হয়ে গেছে, আর এদিক মধ্যে আমি পুরিটাও করে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ টাইম হয়ে চলে আসছে, মানে টাইমটা সকালবেলা টাইমটা মনে হয় তাড়াতাড়ি করে চলে যায়। আর আমার বর ওদিকে উঠে ও ঘর পোছা লাগিয়ে দিচ্ছে, কারণ ওরও ডিউটি যাওয়ার টাইম হয়ে আসছে, ওও 7টার সময় বেরিয়ে যায়, ও যায় 7টার সময়, আমার মেয়ে যায় 7:15টার দিকে, মানে দুজনেই বেরিয়ে যায়। আমি তাড়াহুড়ো করে পুরিগুলো করে দিচ্ছি, কারণ পুরি তো গরম গরম খেতেই বেশি ভালো লাগে। তো ভাবছি ওইও আমার হাজব্যান্ডও যদি কয়েকটা খেয়ে যেতে পারে তাহলে ভালো লাগবে গরম পুরি খেলে। তার জন্য আমি তাড়াতাড়ি করে দুটো চুলাতে বসিয়ে দিয়েছি, আর তাড়াতাড়ি করে একদম দুর্গা ঠাকুরের মতো 10 হাত করে তাড়াতাড়ি করে করে দিচ্ছি, কারণ খেয়ে গেলেই ভালো বলো তো, ঠান্ডা জিনিস মানে খেতে অত টেস্টি লাগে না। আর আমার মেয়েকেও বলছি তাড়াতাড়ি তুমিও খেয়ে নাও দুটা, তো ও না এত ভালো লাগে ও খেয়ে নিচ্ছে ওদিকে। আর ওকে দিচ্ছি বাদাম আখরোট, ওগুলো একটু খেয়ে নিবে। তো এদিক মধ্যে আমার পুরি করা হয়ে গেল, ওর টিফিনটা একটু সাজাতে হবে। তো দেখো অনেকটা পুরি করে নিলাম, মানে আমি মানে এখানে বাড়িতে তো আমি কিছু করতে পারতাম না, করতে পারতাম, কিন্তু আগে তো অত কিছু আমি পারিনি। কিন্তু বিয়ে হওয়ার পরে বললাম না একটা ধৈর্যশীল একটু বেড়ে যায়, তখন দেখো সব কিছুই আরও আবার একা সংসার হয়ে মানে সব কিছু যেন কীভাবে আমি মানিয়ে গুছিয়ে করছি, মানে আমি নিজেই বুঝে উঠতে পারি না। আগে ভাবতাম কী করে আমি সংসার চালাবো, এখন যেন দুর্গা ঠাকুর হয়ে গেছি, মানে কি বলবো, মানে সবটাই যেন পারি এরকম ভাব আর কি। এখন দেখো তোমরাই দেখতে পাচ্ছ কীভাবে আমি একদিকে সবজি বানাচ্ছি, একদিকে রুটি বানিয়ে দিচ্ছি, একদিকে পুরি বানিয়ে দিচ্ছি, একদিকে টিফিন বক্স রেডি করছি, একদিকে বর্তন ধুচ্ছি, মানে এখন এত কিছু মানে করতে পারছি, মানে নিজের সংসারটা নিজেই সামলে নিতে পারছি। মানে এখন যদি 10টা লোক আসে 10টা লোককেও রান্নাবাড়ি করে খাওয়াতে পারবো আর কি। কী বলবো বলো তো, একটা মেয়ে বিয়ের পর অনেকটা চেঞ্জিং হয়ে যায়, চাই না বলো তো, অনেকটা।
মানে সে ভাবতেই পারবে না যে এতটা চেঞ্জ হয়ে যায়। যখন বাড়িতে থাকে, যখন বিয়ে হয় না তখন বাবার বাড়িতে থাকে, তখন এক গ্লাস জল তুলে খাওয়ার হিম্মত থাকে না যে জল তুলে একটু খাই। তখন আমি আমাদের মাদেরকে দিয়ে করাই। যখন আমার এখন যেমন বোন আছে, ওরা কিছু করতে চায় না, আমার মাই সব কিছু করছে সেরকম আর কি। এখন আমি বিয়ে হয়ে গেছি, এখন দেখো পড়াশোনা তো লাইন মানে কী বলবো, পড়াশোনার লাইন তো ছেড়ে দিয়েছি। এখন এই সংসার কীভাবে গুছিয়ে কীভাবে রাখতে হয়, কীভাবে বাচ্চাকে, কীভাবে নিজের হাজব্যান্ডকে খাওয়াতে হয়, সেগুলো ভালো করে শিখে গেছি আর কি। এই হলো ব্যাপার মেয়েদের। মেয়েদের মানে কি সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়ে যায়, তাই না বলো? দেখো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি, বারবার বর্তন বলে দিচ্ছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। বলো তো কি এখানে হিন্দি বলতে বলতে না ওই হিন্দিটাই বেশি চলে আসছে। তো বন্ধুরা তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। আর আমি একদিকে দেখো এইদিকে আবার পামকিন সবজি করে নিলাম, এদিকে তরইটাও করে নিলাম, জানো মানে কী ভাবছি কী বলো তো, আমি না ভাবছি পুরিটা করে নিলাম, তো এটা সবজিও করে নিই। মানে গরম গরম চুলাটা, গরম গরম কড়াইটা আছে, আর ওখানে তেলও আছে, আর জল নেই। মেন কথা হচ্ছে, মেনলি হচ্ছে জলের সমস্যা। দুপুরবেলা চলে আসলাম রান্নাঘরে, এখন করব ভাত। এখন বাজে 12টার মতো, ওর আছে ডিউটি একটা সময়, তো আমি ভাবছি তাড়াতাড়ি করে রান্নাটা করে দিই, কারণ একটা সময় ডিউটি আছে তার জন্য। এখন গরমের দিন, ভাতগুলো যদি ঠান্ডা না হয় খাবে কী করে বলো তো? তো তার জন্য আমি এখন ভাত বসিয়ে দেবো। দেখো চাল আমি নিয়ে নিলাম, দুবেলা চাউল নিয়ে নিয়েছি, ওই জন্য রাত্রে যেন আমাকে ভাত রান্না করতে না হয় তার জন্য আমি একসাথে দুবেলা চাউল নিয়ে নিয়েছি। আর আমরা তো রাত্রে তো ভাত কেউ খাই না, আমার বরে খায় ভাত, আর আমার মেয়েরা তো রুটি পুরি এগুলো হলেই ভালো লাগে। আর চাল ধোয়া জলটা আজকে কী করবো জানো তো, আজকে দিব অ্যালোভেরা গাছে। তো সবাই দেখছি দেয় অ্যালোভেরা গাছে, তো আমিও দিব। তো চাল ধোয়া জলটা কেমন উপকার হয়, গাছটা কীরকম হয়। এমনিতেই অ্যালোভেরা গাছটা ভালো আছে, কিন্তু ওর না আমার মেয়ে কী করেছে জানো, অ্যালোভেরা গাছটা যে মাথাগুলো আছে না ওগুলো কেটে কেটে দিয়েছে কেচি দিয়ে। তো চলো এখন অ্যালোভেরা গাছটাতে দিয়ে দিব জলগুলো, চাল ধোয়া জলগুলো। তো এমনভাবে জলটা দিয়েছি, টবটা না একটু ফাটা, তো জলগুলো সব লিক হয়ে পুরো ব্যালকনিটা ভিজে গেছে। তারপরে গিয়ে আমি দেখতে পাচ্ছি। আর এখন আমি বসিয়ে দিব মুগ ডাল। আজকে নিরামিষ করে মুগ ডাল রান্না করব। আর ওই কুমড়ো তো শেষ, মানে সবজিটা। আর হলো এখন ওই যে কী বলে তরই সবজিটা আছে, তরই সবজিটা সকালবেলায় রান্না করে রেখেছি, ওই সবজিটা আর নিরামিষ করে মুগ ডাল করব। নিরামিষ করে মুগ ডাল করলে বেশ ভালো লাগে খেতে। তো আমরা না নিরামিষ করেই মুগ ডাল খাই আর কি। মুগ ডালটা আজকে যা হেভি হয়েছে না, আমি যেহেতু রাত এখন 12টার সময় আমি এডিটিং করে আমি ভয়েস ওভার দিচ্ছি তাই বলছি। আর মুগ ডালটা কী করলাম প্রথমে বলো তো, একটু শুকনো খোলায় ভেজে নিলাম, তেল না দিয়ে একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে ওখানে একটু লবণ দিয়ে দিব আর একটু তেল দিয়ে দিব। তাহলে কী হয় বলো তো, প্রেসার কুকারটার যে ঢাকনটা আছে কি না, ওটাতে কোনো নোংরা আর কি বের হয় না ওই কালাইগুলো থেকে।
তারপর দেখো ওখানে একটাতে চুলাতে ভাত বসিয়ে দিয়েছি, একটাতে ডাল বসিয়ে দিয়েছি। আর এদিক মধ্যে আমি একটু দই ছিল, ওই দইটা আমি একটু চিনি দিয়ে খেলাম আর কি। দইটা ওই দুদিন হয়ে গেল, দইটা আর কদিন থাকবে। আর এটা কি বলো তো, এটা আমি যে ভাত রান্না করছি পাতিলাটা আছে না, ওটা হলো ইডলি কুকার। ইডলি কুকারের এগুলো ইডলি
পাতিলাটাতে এরকম করে উপর নিচ করে থাকবে, এই দেখো উপর নিচ করে এরকম করে থাকবে। আর একসঙ্গে 9টা ইডলি হবে, কটা 1 2 5 6 7 8 9, 9টা ইডলি হবে। আর তারপরে সবার উপরে এরকম করে ঢাকনা লাগিয়ে দিব, তারপরে আটা দিয়ে জল দিব বলে এখানে গরম জল বসিয়ে দিয়েছি। আর কাপড়গুলো যে ধুয়ে রেখেছি কাপড়গুলো এখনও মেলে দেয়নি, তো আগে রান্নাবান্না কমপ্লিট করে দিব, মেলে দিব।
তারপরে কাপড়গুলো
রান্নাবান্না আগে কমপ্লিট করে নেই, তারপরে কাপড় মেলে দিব। কারণ ওইদিকে কাপড়গুলো আমি ঝরতে দিয়েছি, জল ঝরতে দিয়েছি, জল ওখানে ঝরছে, জল নেই বলে তাড়াতাড়ি করে কী করবো, মানে যেদিন জল না থাকে কী মুশকিল। যেদিন মানে আমাদের এখানে প্রায় এক সপ্তাহ ধরে জল নেই, মানে পুরো বিল্ডিংয়ে জল নেই। যখন একটু করে জল আসে কিচেনটার এখানে এই বেসিনটা দিয়ে একটুখানি করে জল আসে তখন রেখে দিই।
স্টকে এরকম করে জল
এখানে কত আর রাখবো বলো তো, বড় বেশি বালতি বালতি নেই, আমার তো মাত্র 3টা বালতি। আর এটা দেখো এতে করে ভরে রাখছি। মানে এখানে এত জলের প্রবলেম, প্রথমবার যখন এসেছিলাম তখনই বুঝতে পেরেছিলাম মানে জলের এত প্রবলেম। কী করবো, এখন তো চেঞ্জ করার কোনো ব্যাপার নেই, এখন চেঞ্জ করা যাবে না। যা থেকে থেকে কমসে কম এখানে 10 মাস তো হয়ে গেল আমাদের আসা।
মেয়েরাও
তো এখানে তো আমরা থেকে থেকে ধরে না একটা রুম মানে ঘর মুছামুছি করতে করতে গেছে।
মায়েরা বসে থাকে
তো কী করে একটা রুম থেকে আরেকটা রুম যায় বলো তো? আমাদের সামনের রুমটা একটু ওরা চলে যাবে, পোস্টিং এসেছে, ওরা আলাদা জায়গায় চলে যাবে, তো সেখানে আমি ভাবছি যাবো, কিন্তু এ যাবে না। আর এই লেফট সাইডটা না, এই সাইডটা আর কি আমাদের পিছনে, আর এটা হলো ফ্রন্ট সাইড।
আমার এই
তো এইদিকে না হাওয়াটা বেশি লাগে গরমের দিন হাওয়া, যেহেতু আমাদের ঘরে কোনো কুলার নেই, এসি নেই, শুধু ফ্যান। ফ্যান যদি না থাকে আর কি হাওয়াটা লাগলে বেশ ভালো ঘুমানো যায়। তার ওই সাইডে গেলে পরে ফ্যান ট্যান কিছু মানে যদি হাওয়া না থাকে না, তাহলে এসি ছাড়া তো বাঁচা যাবে না। মানে ওইদিকে একটা কমপ্লেক্সের হিট আর এটা কমপ্লেক্সের হিট, মানে দুইটা বিল্ডিংয়ের হিট পুরো গরম করে দেয়। তো ভাবছি এখানেই থাকবো, একবার ভাবছি আবার অন্য অন্য যাবো, তো অন্য বিল্ডিংয়ে গেলে আবার ঠিক আছে, কিন্তু একই বিল্ডিংয়ে এখানে জলের যত প্রবলেম, এখানে থেকে তো কোনো লাভ নেই। তার জন্য জল আমরা ডালটা রান্না করে নেই। আজকে না নিরামিষ করে রান্না করবো ডালটা, বলো তো কি মুগ ডাল তো এমনিতেই ভালো লাগে, পেঁয়াজ টিয়াজ দিলে ভালো লাগে না। তো আমি খালি জিরা দিব, আর পাঁচফোড়ন তো নেই আমার, জিরা দিব আর একটু তেজপাতা দিয়ে দিব, বাটা জিরা একটু দিয়ে দিলাম, গোটা জিরা একটু সেন্টটাই আলাদা মতো লাগে বলো। একটু কমিয়ে দিই জালটা, দিলাম তেজপাতা দিলাম, আর এদিকে যাচ্ছে দেখো টমেটো দিয়ে নিলাম। ডালে বলো যে কোনো সবজিতে গরম জল যদি তোমরা ইউজ করো তাহলে দেখবে তরকারিটা টেস্টই আলাদা হয়ে যায়। তো তোমাদেরকে আমি সাজেস্ট করবো, আমি তো কোনো এক্সপার্ট না, সাজেস্ট কী করবো, তোমাদেরকেও বলবো যে তোমরাও একটু গরম জল সবজিতে দিবে, দেখবে টেস্টটা হেভি লাগে ঠান্ডা জলের থেকে। ঠান্ডা জলের থেকে গরম জল দিলে বেশি টেস্ট লাগে আর কি, টেস্টটা আলাদা মতন হয়ে যায়। টেস্ট তো এমনি হয়, ভালো করে রান্না করলে তো হবে, কিন্তু মানে গরম জল দিয়ে রান্না করলে একটু টেস্টটা আলাদাই হয়।
গ্যাসটা এদিক দিয়ে মুছে নিব।
রান্না তো হয়ে গেল, তো রান্না হয়ে গেল, হতে হতে ওদিক দিয়ে আমি গ্যাসটাও একটু মুছে নিচ্ছি। ওই যে বললাম না জলের প্রবলেম, তার জন্য মানে তাড়াতাড়ি করে এগুলো কাজ কমপ্লিট করে দিচ্ছি। এদিকে স্ল্যাবটাও মুছে নিচ্ছি, যে কিচেনে যে আছে না। আর এদিক মধ্যে দেখো রিমির যে নীলাক্ষী ডলটা কীরকম করে কাপড় পরিয়ে দিয়েছে।
কালো সাদা জামাটা কত কালো করে দিয়েছে, জুতাগুলো দেখো অবস্থা দেখো এর।
আমার দেখো আমার নাঙ্গু কাঙ্গু।
যে স্কুল গেল ও ভালো করে, আর আসলো দেখো ড্রেস কালো করে দেখো, ঠিক আছে বন্ধুরা, দেখো এই ড্রেসটা দেখো কি করে রেখেছে এই ড্রেসটা।
আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদেরকে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিও টুং করে দেখো। Thank you সবাইকে, এভাবে ভালোবাসা দাও, সাপোর্ট করো।